নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি Swami omkarananda মহারাজের সংক্ষিপ্ত জীবন কথা। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সংঘ অধ্যক্ষ ছিলেন। তার পূর্ব নাম অনঙ্গ। অনঙ্গ তার সহপাঠী হেমের সঙ্গে প্রথম বেলুড় মঠে যান এবং তাহার জীবনের এক নূতন দিক খুলিয়া যায়। বন্ধুদের সহিত অনঙ্গ নিয়মিতভাবে মঠে যাইতেন এবং ছুটি থাকিলে দু এক রাত্রি মঠে কাটাইতেন। এই বন্ধুগোষ্ঠীর প্রায় সকলেই পূজ্যপাদ বাবুরাম মহারাজের আকর্ষণে এবং স্বামী ব্রহ্মানন্দের আধ্যাত্মিক প্রভাবে ক্রমশ মঠে যোগদান করেন। উনিশশো উনিশ সালে দর্শনে এম এ পরীক্ষার পরই অনঙ্গের বেলুড় মঠে যোগ দিবার ইচ্ছা হয় এবং মঠে মহাপুরুষ মহারাজ তাহাকে এ বিষয়ে উৎসাহিত করেন। কিন্তু মাস্টার মহাশয় বলেন, এত তাড়াতাড়ি করার কি প্রয়োজন? এই অবস্থায় অনঙ্গ জয়রামবাটিতে আসিয়া শ্রী শ্রী মায়ের কাছে নিজের প্রাণের আকাঙ্ক্ষা ব্যক্ত করিয়া জিজ্ঞাসা করেন, আমার কি করা কর্তব্য? শ্রী শ্রী মা সকল কথা শুনিলেন, কিন্তু তখনই কোনো মতামত প্রকাশ করিলেন না। রাত্রে ওই কথা উত্থাপন করিয়া তিনি সেবক মহারাজকে বলিলেন, দেখো, আজ যে ছেলেটি এসেছে সে সাধু হয়ে মঠে বাস করতে চায়। মাস্টারের বাড়ির কাছেই তার বাড়ি, ঘরে মা ভাইরা সব আছে। সাধু হতে চায় শুনে মাস্টার একটু গড়িমসি ভাব করছে, আর মঠে তারক কিন্তু খুব উৎসাহ দিচ্ছে। আজ দুপুরে ছেলেটি এসব কথা বলছিল। মাস্টার হাজার হোক নিজে সংসারী কিনা, আর তারক সাদাসিধে সাধু লোক, ঠাকুরের ত্যাগের জ্বলন্ত আদর্শ নিয়ে আছে। আহা, কত ভাগ্যে এমন হয়। তারক ঠিকই বলেছে, সংসারে একবার পড়লে আর উঠতে পারে কজন। ছেলেটির মনে খুব জোর আছে, মঠে থাকবার প্রবল আগ্রহ। পরদিন সকালে শ্রী শ্রী মায়ের সেবকের মুখে এই সকল কথা শুনিয়া মনে জোর পাইয়া অনঙ্গ শ্রী শ্রী মাকে প্রণাম করিতে আসিয়া আন্তরিকতার সহিত দৃঢ়ভাবে মনের আকাঙ্ক্ষা ব্যক্ত করিলেন। মাও খুব আশীর্বাদ করিয়া বলিলেন, মনোবাঞ্ছা পূর্ণ হোক বাবা। তারক যা বলেছে খাঁটি কথাই বলেছে, এ তো বহু ভাগ্যের কথা বাবা। এই সকল কথাবার্তার পর মা আশীর্বাদ করিয়া সম্মতি জানাইলেন। পরদিন শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা লইয়া অনঙ্গ পরমানন্দে কলিকাতায় ফিরিলেন।
এম এ পাশ করিবার পর কিছুদিন বাড়িতে কাটাইয়া অনঙ্গ মঠে যোগ দিলে স্বামী শিবানন্দ তাহাকে বলেন, ওখান থেকে তো এম এ পাশ করে এসেছ, এবার এখান থেকেও এম এ পাশ করতে হবে। একথার তাৎপর্য হৃদয়ঙ্গম করিয়া অনঙ্গ সর্বদা চেষ্টা করিতেন কিভাবে এই নূতন জীবনের উচ্চতম সোপানে উন্নীত হওয়া যায়। এই চেষ্টায় তাহার জীবনের প্রতিটি মুহূর্ত ব্যয়িত হইত। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শ জীবনে রূপায়িত করার জন্য সর্বদা কর্ম, জ্ঞান ও ভক্তির সাধনা করিতেন। ভুবনেশ্বর মঠে স্বামী ব্রহ্মানন্দের দিব্য সান্নিধ্যে কিছুদিন কাটাইয়া আসেন। পরে অনঙ্গ স্বামী শিবানন্দ কর্তৃক ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত হন এবং তাহার নাম হয় ব্রহ্মচারী অখণ্ড চৈতন্য। মঠে যোগদান করিবার পূর্বে অনঙ্গ পূজনীয় বাবুরাম মহারাজের সংস্পর্শে আসিয়াছিলেন এবং তাহার সঙ্গে কাজকর্মে যোগ দিতেন। সেই শিক্ষা অনুযায়ী এখন সব করিতে আরম্ভ করিলেন। গঙ্গার ঘাট হইতে জল তোলা, ঠাকুর ঘরের কাজকর্ম, তরকারি কাটা, পরিবেশন করা, কখনো বা গরুর জন্য খড় কাটা। তদুপরি ছিল মঠের ব্যায়ামাগারে নানাবিধ ব্যায়াম ও পণ্ডিত মহাশয়ের নিকট শাস্ত্রপাঠ। সব কাজেই অনঙ্গের উৎসাহ এবং নিষ্ঠা। বাবুরাম মহারাজের স্মৃতি প্রসঙ্গে অনঙ্গ মহারাজ বলিতেন, অমন রূপ দেখিনি আর অমন ভালোবাসা। নিজেও সব কাজ করতেন, আমাদেরও উৎসাহিত করতেন। তার কাজকর্মের ধারা দেখেই বুঝেছি কর্ম কিভাবে উপাসনা হয়ে যায়। মুখে কিছু না বলে কাজ করেই তিনি বোঝাতেন সব কাজই ঠাকুরের কাজ। বেলুড় মঠের প্রতি যে মমতা তা তার কাছ থেকে পেয়েছি। তিনি বলতেন, কাজকর্মের দ্বারা বোঝাতেন ঠাকুর বেলুড় মঠে আছেন, ঘুরে ফিরে বেড়ান, সেই জন্য সবসময় সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। কোথাও কাঁটাটি পড়ে থাকলে তুলে নিতেন, পাছে ঠাকুরের পায়ে ফুটে যায়। পুরাতন মন্দিরের দক্ষিণের বারান্দা যে কতবার মুছতেন, বৃষ্টি হলেই মুছে শুকনো করে দিতেন। আমাদেরও ওইরূপ করতে বলতেন। জিজ্ঞেস করলে বলতেন, ঠাকুর যে মাঝে মাঝে ওইখানে পায়চারি করেন। এমনই ছিল তার ভক্তি বিশ্বাস। আমরা আবার পরের পর্বে আলোচনা করব। নমস্কার।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।